সাহিত্য প্রগতি ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা যে নাটকটি শুরু করব, ধারাবাহিকভাবে এটা দেওয়া আমরা শুরু করব। তো নাটকটির নাম হচ্ছে চুপ আদালত চলছে, লিখেছেন বিজয় তেন্ডুলকর। এবং এই যে বিজয় তেন্ডুলকরের এই যে নাটকটি, এটি বাংলাতে অনুবাদ করেছেন শুক্লা বসু অর্থাৎ সেন, আর তাকে অনুবাদে সহায়তা করেছেন রণবীর সুমেধ। এই বইটি প্রকাশিত হয়েছে বোলপুর থেকে, কালীমোহন পল্লী, এবং প্রকাশক হচ্ছেন পরন্তপ চক্রবর্তী, বিরুৎ জাতীয় সাহিত্য সম্মিলনী। তো এই বইটা লেখিকা তার মাকে উৎসর্গ করেছিলেন। বিজয় তেন্ডুলকর, ওনার জন্ম ছয়ই জানুয়ারি উনিশশো আঠাশ এবং মারা যাচ্ছেন উনিশে মে দু হাজার আট। উনিশশো পঞ্চাশ দশকের প্রগতিশীল নাট্য আন্দোলনের মধ্যে লেখা শুরু করেন মারাঠি নাট্যজগতের বিশিষ্ট নাট্যকার পদ্মভূষণ বিজয় তেন্ডুলকর। তাঁর লেখা বিশেষ কিছু নাটক যেমন শান্ততা কোর্ট চালু আহে উনিশশো আঠাশ সালে, গিধারে গিধারে উনিশশো একাত্তর সালে, সখারাম বাইন্ডার এটা হচ্ছে উনিশশো বাহাত্তর, তো ইত্যাদি তৎকালীন নাট্য জগতে এমন এক আলোড়ন আনতে সক্ষম হয়েছিল যা প্রায় বিদ্রোহের সামিল। এই বিশিষ্ট নাট্যকার তার জীবনে অনেক অন্ধকার মুহূর্তের সম্মুখীন হয়েছেন। তাই বেশিরভাগ নাটকেই নাট্যকারকে আমরা দেখি তার অভ্যন্তরীণ বৌদ্ধিক আলোড়নকে আপাত নিস্তরঙ্গতার মুখোশে ঢাকতে। ওর লেখা বেশ কিছু নাটকে, বিশেষত যে নাটকগুলি ইংরেজি ভাষায় অনুদিত হয়েছে, বারংবার প্রকাশ পেয়েছে হিংস্রতা, যা আমাদের জীবনের অবিচ্ছেদ্য এক অংশ। প্রকৃত জীবনের অনুভূতির মধ্য থেকে বেরিয়ে আসা এই বিষয়বস্তুর মাধ্যমে নাট্যকারের সামাজিক ন্যায় বিচারের জন্যে লড়াই যেন বারবার দেখা যায়। বাস্তবতার ছোঁয়ায় তাঁর নাটকগুলি যেন জীবন্ত হয়ে ওঠে। ভারতীয় নাটক রচনার ধারায় শান্ততা কোর্ট চালু আহে একটি মাইল ফলক। নাটক ও জীবনের অন্তর্বর্তী মূল সুরটি এই নাটকে স্পর্শ করেছেন বিজয় তেন্ডুলকর। ক্ষমতায়নের সুপ্ত ইচ্ছে থেকেই বিশেষ কাউকে খাঁচাবন্দি করে ফেলা, প্রাতিষ্ঠানিকতার সব অলিন্দেই এর পুনরাবৃত্তি, ন্যায় বিচার, মানবিকতা ইত্যাদি শব্দগুলো পাক খেতে থাকে আদালত থেকে মহলা কক্ষে। ক্ষমতা অভ্যাস করতে চাওয়া চরিত্রগুলোর অসহায়তা প্রকট হয়ে ওঠে। ব্যক্তি মানুষ এবং সমাজের টানাপোড়েনে নাট্যকার কোথায় দাঁড়াবেন? মুম্বাইয়ের সংস্থা রঙ্গায়ন এই নাটক প্রথম মঞ্চস্থ করে রবীন্দ্র নাট্যগৃহে কুড়ি ডিসেম্বর উনিশশো সাতষট্টি সালে দুপুর তিনটের সময়। স্থান হচ্ছে রবীন্দ্র নাট্যগৃহ। নির্দেশক ছিলেন অরবিন্দ দেশপান্ডে, নেপথ্যে ছিলেন রাম সীতুত, ব্যবস্থাপক ছিলেন প্রভাকর গোখলে। এবং যদি আমরা ভূমিকা দেখি চরিত্রগুলো, সুখাত্তে ছিলেন সতীশ দুভাষী, কাশিকরের ভূমিকায় ছিলেন নারায়ণ পৈ, পঙ্কজের ভূমিকায় ছিলেন শ্রীকান্ত লাগু, সামন্তের ভূমিকায় ছিলেন অরুণ কক্কর, কার্নিকের ভূমিকায় ছিলেন রাজা বাপট, রোকরের ভূমিকায় ছিলেন বিজয় কালগাঁওকর, মিসেস কাশিকরের ভূমিকায় ছিলেন সরজু ভোপটকর, মিস বেনারে মিস বেনারের ভূমিকায় ছিলেন সুলভা দেশপান্ডে। চুপ আদালত চলছে প্রথম অঙ্ক। সম্পূর্ণ খালি হলঘরে আলো জ্বলে উঠল। এ ঘরের দুটো দরজা, একটা দরজা দিয়ে ঢোকা আর একটা পাশের ঘরে যাওয়ার জন্যে। হলঘরের একটা দিক বাঁ দিক ঘেঁষে উইংসের দিকে চলে গেছে। হলের মাঝে উঁচু বড় তক্তা পাতা, একটা দুটো পুরনো চেয়ার, একটা পুরনো বাক্স, একটা টুল আর অনেক কিছু একসঙ্গে জড়ামুড়ি করে আছে, যেমন গুদুম ঘরের জিনিস থাকে। একটা বন্ধ ঘড়ি দেওয়ালে ঝুলছে। দেশের নেতাদের কিছু পুরনো ছবিও শোভা পাচ্ছে। একটা কাঠের বোর্ডে দাতাদের নাম লেখা। দরজার উপরে শ্রী গণেশের ছবি। দরজা বন্ধ। বাইরে পায়ের আওয়াজ শোনা যায়। কেউ একজন দরজা খুলে ঢোকে, এমনভাবে নিরীক্ষণ করে যে সে যেন হলঘরটা প্রথম দেখছে। লোকটির নাম সামন্ত। তার হাতে তালা চাবি, সবুজ কাপড়ের তৈরি একটা খেলনার তোতা পাখি আর একটা বই। চারিদিকে চেয়ে সামন্ত বললেন, এই তো এখানে, ভিতরে আসুন, এটাই হলঘর। আজ সকালে ওরা বোধহয় ঘরটা একটু পরিষ্কার করেছে আজ বিকেলের শোর জন্য। মিস বেনারে সামন্তের পিছু পিছু ঢুকেছে দরজার কাছে দাঁড়িয়ে। একটা আঙুলের মাথা তার দু ঠোঁটের ফাঁকে, তার হাতে জিনিসপত্রের ব্যাগ এবং পয়সার বাটুয়া। একটা আঙুলের মাথা তার দু ঠোঁটের ফাঁকে, তার হাতে জিনিসপত্রের ব্যাগ এবং পয়সার বটুয়া। কি হলো আপনার? আঙুল কি ছিটকিনিতে আটকে গেছিল? এই পুরনো ছিটকিনিগুলো না সব একরকম, একদম ঠিকঠাক নড়ানো যায় না। আর ওটাকে টেনে পুরো এপাশ ওপাশ না করাতে পারলে কি হবে জানেন? যেই দরজাটা বন্ধ করবেন অমনি ব্যাস আপনি ভিতরে বন্দি হয়ে যাবেন। একটু আঙুলটা চষে নিন, অনেকটা ভালো লাগবে। একবার জানেন আমার কি হয়েছিল? একবার ছিটকিনিতে আটকে গেছে। পাঁচ দিন এত ফোলা ছিল যে তর্জনী আর বুড়ো আঙুলে তফাতেই করতে পারছিলাম না। সব কিছুই আমার চার আঙুল দিয়েই সারতে হচ্ছিল। বেনারে তখন বলছে, এ বাবা, এই আমার কিছু হয়নি, কিচ্ছু না, ঠোঁটে আঙুল দেওয়া আমার স্বভাব, কিন্তু আমার দারুণ লাগছে। সকলের সঙ্গে স্টেশনে এসে নামলাম, আর অনেকদিন পরে আমার খুব ভালো লাগলো। সামন্ত বলছে, তা কেন? বেনারে বলছে, কে জানে, আর তোমার সঙ্গে এখানে আসতে আরও ভালো লাগলো। সবাই পিছনে পড়ে রইল, তাতে খুব মজা লাগলো। বেনাদে বলছে, আমরা জোর এগিয়ে এসেছি তাই না? সামন্ত বলছে, হ্যাঁ হ্যাঁ তাই তো, আমি আসলে খুব তাড়াতাড়ি হাঁটতে পারি না, আপনি খুব তাড়াতাড়ি পা চালান, খুবই তাড়াতাড়ি। বেনাদে বলছে, না না সব সময় নয়, কিন্তু আজ প্রায় ছুটেছি, মনে হলো সবাইকে পিছনে ফেলে কোথাও চলে যাই তোমার সঙ্গে। ভ্যাবাচ্যাকা খেয়ে সামন্ত বলছে, আমার সঙ্গে? বেনাদে বলছে, হ্যাঁ তোমাকে আমার খুব ভালো লাগে। খুব লজ্জা পেয়ে ইতস্তত করে সামন্ত বলছে, ধ্যাত আমি একটা। বেনাদে বলছে, তুমি খুব ভালো, আর আরেকটা কথা জানো, তুমি না খুব ভালো আর নিষ্পাপ, আমি তোমাকে পছন্দ করি। অবিশ্বাস সহকারে সামন্ত বলছে, আমাকে? বেনাদে বলছে, হ্যাঁ, আর এই হলটাও আমার খুব পছন্দ হয়েছে। সামন্ত বলছে, হলটাও? এটা তো বেশ পুরনো একটা ঘর, গ্রামে কোনো অনুষ্ঠান থাকলে সেটা এখানে হয়, বলা যেতে পারে যে অনুষ্ঠানের জন্যেই এই বাড়িটা বেঁচে আছে। বক্তৃতা বলো, বিয়ে বাড়ি, সম্বর্ধনা আর মেয়েদের ভজন গাওয়ার আসর তো অবশ্যই। ওরা এখানে দুপুরের অভ্যাস করে, আজ সন্ধ্যেয় তো আমাদের এই প্রোগ্রামটা আছেই, তো আজ আর ভজনের রিহার্সাল হবে না? কোনো শো থাকলে মহিলাদের ছুটি নিন, তা না হলে সন্ধ্যের আগে বাড়ির কাজ শেষ করবে কি করে? সাবধানে কিন্তু উৎসুকভাবে বেনাদে বলল, আপনার স্ত্রী এই ভজনের দলে আছেন তাই না? সামন্ত যে, ভুল, আমার স্ত্রী নয়, আমার বৌদি, আমার তো বিয়েই হয়নি। বেনাদে তখন সবুজ কাপড়ের টিয়া পাখিটাকে দেখিয়ে বেনাদে বলছে, তাহলে এটা কার জন্যে? সামন্ত বলছে, ও এটা, এটা আমার ভাইপোর জন্যে, বাচ্চাটা এত সুন্দর, আপনাদের খেলনাটা ভালো লেগেছে। বেনাদে বলছে, হ্যাঁ। সামন্ত বলছে, আমার তো বিয়ে করা হয়ে ওঠেনি, কোনো কারণ নেই, যা রোজগার করি তাতে দিন চলে যায়, কিন্তু বিয়ে করিনি। জানেন এখানে কদিন আগে ম্যাজিক শো হয়েছিল, হাত সাফাই, হিপনোটাইজ করা, এইসব। বেনাদে তখন বলছেন, আপনি দেখেছিলেন? সামন্ত বলছে, আমি তো মানে সব শোয়ে তো যাই না। বেনাদে বলছে, তাই? সামন্ত বলছে, আমি একটাও শো বাদ দিই না, গ্রামে আর আমাদের কি ব্যবস্থা আছে বলুন? বেনাদে বলছে, তা ঠিক। তো খুব কাছে গিয়ে প্রায় ফিসফিস করে বেনাদে আবার বললেন, আপনি খুব কাছে থেকে ম্যাজিক দেখেছেন তাই না? সামন্ত বলছে, হ্যাঁ, তার মানে খুব কাছ, খুব যে কাছে থেকে তা নয়, কিন্তু যথেষ্ট কাছে থেকে। তা কেন? বেনাদে বলছে, খুব ঘন হয়ে দাঁড়িয়ে বেনাদে তখন বলছে, এটা কি করে মানে করে, জিভ কেটে দিয়ে আবার জুড়ে দেওয়া, এটা কি সম্ভব? সামান্য পিছু হেঁটে গিয়ে সামন্ত বলছে, জিভ, ও জিভ বর্ণনা দেওয়া ভারী শক্ত। বেনাদে বলছে, আমাকে বলুন। সামন্ত বলছে, হ্যাঁ, কিন্তু বেনারে আবার কাছাকাছি আসে। সামন্ত লজ্জা পেয়ে সরে গিয়ে বলছে, এই রকম আমি চেষ্টা করেছি, মানে না আমি মনে হয় পারবো না, দেখুন এই আমার জীব। তো এই মানে জীব বলে সে বেনারের দিকে তর্জনীর প্রথম যে গাঁটটা সেটা এগিয়ে দেয়। বেনারে তখন বলছেন, দেখি দেখি আমাকে দেখতে দিন। তো এই সুযোগে বেনারে আরও কাছে ঘেঁষে আসে। কিছু মুহূর্তের জন্যে সে সামন্তের নৈকট্যের ব্যাপারে সচেতন, কিন্তু সামন্ত নয়। বেশ মনোসংযোগ করে সামন্ত বলে, এটা আমার জীব, দেখুন এটা কাটা, ঠিক এটা থেকে রক্ত পড়ার কথা, কিন্তু পড়ছে না। কেন পড়ছে না? হিপনোটিজমে কিছু আছে, কিছু লোক ঠকানো মজা, সেই জন্যে রক্ত রক্ত পড়ছে না, কিছু হচ্ছে না, কিচ্ছু না, এমনকি ব্যথা পর্যন্ত লাগছে না। সামন্তের অবুঝ সরলতার প্রভাবে বেনারে সেখান থেকে একটু দূরে সরে যায়। বেনারে বলে, ওরা এখানে এখনো এলো না কেন? ওরা তো সবসময় দুলকি চালে আসে, একটু তাড়াতাড়ি তো করা উচিত। সামন্ত বলছে, আপনাকে জীব নিয়ে বলছিলাম, হিপনোটিজম। বেনারে বলছে, স্কুলে যখন প্রথম বেলটা বাজে আমার পা তখন দরজার চৌকাঠে। এই আট বছরে আমাকে একটা দিনও দেরি করে আসার জন্যে বকুনি খেতে হয়নি। আমি পড়ানো নিয়ে কখনো পিছিয়ে পড়ি না, সব খাতাপত্র ঠিক সময়ে দেখা হয়ে যায়। কেউ কোনোদিন আমার দিকে আঙুল তুলতে পারে না, আমি কাউকে এক ইঞ্চিও জমি ছাড়ি না। সামন্ত বলছে, আপনি স্কুল মাস্টারি করেন? বেনারে বলছে, হ্যাঁ, শিক্ষয়িত্রী। আমায় কি একদম স্কুল মাস্টারনির মতো দেখতে লাগে? সামন্ত বলছে, না না, আমি সেভাবে বলিনি। বেনারে বলছে, না না বলুন না, আপনার যা খুশি আপনি বলুন। সামন্ত বলছে, না আমি তো তা বলিনি, মাস্টার বলতে আমি বুঝিয়েছি যিনি পড়ান, ছেলে মেয়েদের শেখান। বেনারে তখন বলছেন, বাচ্চারা বড়দের থেকে অনেক ভালো হয়, অন্তত তাদের বড়দের মতো অন্ধ অহংকার নেই যে তারা সব জানে। ওদের মাথায় এত হাবিজাবি জিনিস গিজগিজ করছে না, তারা তোমায় আঁচড়িয়ে কামড়িয়ে রক্তাক্ত করে দেবে না, আর ভয়ে কাপুরুষের মতো পালাবেও না। একটু ওই জানলাটা খুলে দিন না, আমার এখানে খুব গরম লাগছে। সামন্ত সঙ্গে সঙ্গে জানলা খুলে দেয়। বেনারে একটা লম্বা শ্বাস নেয়। বেনারে বলে, আহ এখন ভালো লাগছে। না না শুধু ভালো লাগছে না, দারুণ লাগছে। বেনারে আবার ঘুরে ঘুরে হলঘরটা মানে দেখতে থাকে। তো সামন্ত বলছে, আমরা কি ওই জিভ কাটার ম্যাজিকের কথাটা শেষ করে নেই? ও হিপনোটিজম, আবার জিভ মানে বার করবে? দেখুন এই আমার জিভ, এবারে এটা কাটা পড়লো। বেনারে বলছে, না না এখন নয়। বাধ্যভাবে সামন্ত বলছে, ঠিক আছে।
সামন্ত নিজের হাতটা নামায় এবং তারপর হঠাৎ সামনে এসে চেয়ার তুলে বেনারের পাশে রাখে এবং বলে, আপনি ঘুরে বেড়াচ্ছেন কেন? আরে বসুন না, আপনার পা ব্যথা করবে। বেনারে বলছে, আমি দাঁড়িয়ে পড়াই, দাঁড়ানোর অভ্যেস আছে, ক্লাসে আমি কখনোই বসি না। এইভাবেই আমি ক্লাসে সবার উপর নজর রাখি, কেউ দুষ্টুমি করে না। আমার ক্লাস আমায় খুব ভয় পায় আর আমাকে খুব ভালোবাসে। আমার বাচ্চারা আমার জন্য সব কিছু করবে, কারণ আমি আমার শেষ রক্তবিন্দু অবধি খরচ করব ওদের শেখানোর জন্য। তাই তো অন্যরা এত হিংসে করে, বিশেষ করে অন্য টিচাররা এবং কর্তৃপক্ষ। কিন্তু কি করবে ওরা আমার? কি করতে পারে? যতই চেষ্টা করুক না কেন কী বা করতে পারে ওরা? ওরা একটা ইনকোয়ারি করছে জানেন, কিন্তু আমার পড়ানো একেবারে পারফেক্ট। আমার সারা জীবন আমি এতে দিয়েছি, আমি এই কাজে নিজেকে একেবারে শেষ করে ফেলেছি। আমার বিরুদ্ধে শুধু একটাই দুর্নীতির অভিযোগ, কি করবে ওরা? চাকরি থেকে দূর করে দেবে? দিক, আমি তো কারোর ক্ষতি করিনি, নিজে আহত হয়েছি, কিন্তু তার জন্য আমায় তাড়িয়ে দেবে? এরা কারা যারা বলছে আমি কি করতে পারি আর না পারি? আমার জীবন আমার, একটা চাকরির জন্য আমি কারো কাছে জীবন বিক্রি করিনি। আমার ইচ্ছে আমার, কেউ কেউ সেগুলো গলা টিপে মারতে পারে না। আমার নিজেকে নিয়ে যা ইচ্ছে করব, আমার জীবন নিয়ে খেলব, আমি এটা ঠিক করব, শুধু আমি। তো অন্যমনস্কভাবে সে নিজের পেটে হাত রাখে এবং থেমে যায়। সামন্তকে দেখে চুপ করে যায়, আস্তে আস্তে নিজেকে সামলে নেয়। সামন্ত অপ্রস্তুত হয়ে যায়। সামন্ত বলে, আমি কি গিয়ে দেখব অন্যরা এখনো পৌঁছালো না কেন? বেশ তাড়াতাড়িভাবে বেনারে বলল, না না, ধীরে ধীরে স্বাভাবিক হয়ে আমার একলা থাকতে খুব ভয় করে। সামন্ত বেশ ইতস্তত করে বলে, তাহলে আমি যাব না, আপনার কি শরীর খারাপ লাগছে? তো হঠাৎ উৎসাহের সঙ্গে বেনারে বলছে, দুধ ছাই, আমার কিছুই হয়নি, আমি ঠিক আছি, একদম ঠিক। হাততালি দিয়ে একটা ইংরেজি গান করতে করতে সে বলে যে, oh I have got a sweetheart who carries all my books, he plays in my doll house and says he likes my looks, I will tell you a secret, he wants to marry me, but mummy says I am too little to have such thoughts as this. গান বন্ধ করে বেনারে সামন্তকে বলে, আচ্ছা আপনি কি জানেন আমরা আজ কি করতে যাচ্ছি? সামন্ত বলে, সামন্ত বেনারে বলছে, হ্যাঁ ঠিক তাই। সামন্ত বলছে, হ্যাঁ, মন্দিরের সামনে একটা নোটিশ টাঙানো হয়েছে, বোম্বের সোনার মতি কলোনি সম্মিলনীর ন্যায় কি যেন, হ্যাঁ ন্যায্যালয়, আজ রাতে ঠিক আটটায় ঠিক হবে।
বেনাদে বলছে, কিন্তু তার মানে কি জানেন? সামন্ত, না না জানি না, আদালত নিয়ে কিছু কি একটা হবে। বেনাদে বলছে, ঠিক বুঝেছেন, সত্যি আদালত নয়, নকল বানানো আদালত। সামন্ত বলছে, মানে আদালত নিয়ে কিছু মজা করা, তাই কি? বেনাদে বলছে, ঠিক তাই, মজা, কিন্তু সামন্ত লোকশিক্ষাও আমাদের প্রধান লক্ষ্যের মধ্যে একটা অন্যতম। আমাদের যিনি প্রধান মিস্টার কাশিকর, তিনি আপনাদের বলবেন কাশিকর প্রধান লক্ষ্য ছাড়া এক পাও নড়তে পারেন না। তাছাড়া তাঁর সঙ্গে আছেন তিনি, যার নাম দেওয়া যেতে পারে যিনি আপন হাতের দোলে দোলান জগৎ, মানে শ্রীমতী কাশিকর। এখানে এই যে লাইনটা বলছেন না, যিনি আপন হাতের দোলে দোলান জগৎ, এখানে শ্রীমতী কাশিকরকে কিন্তু বোঝানো হচ্ছে। প্রধান লক্ষ্য মশাই পতিত উদ্ধারে ব্যস্ত, আর যিনি স্বহস্তে সব দোলান তার কাছে কোনো দোলনাই নেই। সামন্ত তখন বলছে, তার মানে তাদের কোনো সন্তানাদি কোলে বাচ্চা দোলানোর ভঙ্গি করেছে বলে। বেনারে বলছে, ঠিক ঠিক, আপনি তো দেখছি খুব বুদ্ধিমান লোক। শ্রী ও শ্রীমতী কাশিকর ফাঁকা বাড়িতে থেকে থেকে যাতে একলা না হয়ে যান তাই একটু অল্প বয়সী ছেলেকে আশ্রয় দিয়েছিলেন, তাকে লেখাপড়া শিখিয়েছেন, সারাদিন ধরে কাজ করিয়েছেন, কৃতদাসের মতো খাটিয়েছেন। তার নাম হচ্ছে বালু, বালু রোকরে। আর কে আছে? আছেন একজন আইন বিশারদ। এমন তার জ্ঞান যে একজন ক্লায়েন্টও ওর ধারের কাছে যাবে না, যতই তার শোচনীয় অবস্থা হোক না কেন। ব্যারিস্টারের ঘরে বসে মাছি মারে আইনি দিগদর্শন, কিন্তু আজকের নকল আদালতের জন্য খুব বড় উকিল, দেখবেন কত আশ্চর্য জিনিসই না করে দেখাবে। আর আমাদের একজন হুম আছেন, মুখে কাল্পনিক পাইপ সাঁটার ভঙ্গি করে সে বলবে, হুম বৈজ্ঞানিক, উচ্চ মাধ্যমিক ফেল। সামন্ত বলছে, ও দারুণ মজা তো। বেনারে বলছে, আর একজন বুদ্ধিজীবীও আছেন যিনি শুধু বই পড়া বিদ্যার অহংকারে মরে যান, কিন্তু যখন সত্যি জীবনে কোনো সমস্যা হয় তখন দৌড়ে পালিয়ে যান, মাথা গুটিয়ে সরে পড়েন। তিনি আজকে এখানে নেই, আসবেনও না, আসতে ভয় পাচ্ছেন। সামন্ত, কিন্তু আজকে বিচার কি নিয়ে? বেনারে বলছেন, প্রেসিডেন্ট জনসনের বিরুদ্ধে আণবিক অস্ত্র তৈরি করার অপরাধের মামলা। প্রেসিডেন্ট জনসনের বিরুদ্ধে আণবিক অস্ত্র তৈরি করার অপরাধের মামলা। সামন্ত বলছে, ও বাবা। বেনারে বলছে, চুপ, ওরা এখানে এসে গেছে। মাথায় একটা আইডিয়া আসে, এই বলে বেনারে বলছে, এখানে এসো, এখানে এসো, লুকিয়ে পড়ো, লুকিয়ে পড়ো, আমিও লুকিয়ে পড়ব, ঠিক করে লুকিয়ে পড়ো, এবার ওদের ভেতরে আসতে দাও। সামন্ত ও বেনারে বাইরে যাওয়ার জন্য দরজার পেছনে লুকিয়ে পড়ে। তাদের গায়ে গা লেগে যায়, গলার স্বর শোনা যায়, এই যে পেয়েছি, পেয়েছি শেষমেশ। উকিল সুখাত্তে বিজ্ঞানের ছাত্র পঙ্কেশে আর বালু রোকরে নকল আদালতের সর্বকর্মা গোছের।
দু তিনটে সুটকেস, দুটো ব্যাগ, হাতে ধরা মাইকের সেট নিয়ে দরজা দিয়ে প্রবেশ। সুখাত্তের মুখে জ্বলন্ত বিড়ি, পঙ্কেশের ঠোঁটের দু ফাঁকে পাইপ, পেছনে প্রবেশ এক ভৃত্যের, হাতে দুটো কাঠের ডক ও সাক্ষীর খাঁচা নিয়ে। ওরা যেই ঢোকে বেনারে আর সামন্ত লাফ দিয়ে গুপ্তস্থান থেকে বেরোয়। বেনারে জোরে বু করে ওঠে, সবাই চমকে ওঠে। তারপর একে একে সুস্থির হয়ে দাঁড়ায়। বেনারে মন ও গলা খুলে হাসে। সামন্ত সকলের দিকে উৎসাহী চোখে অবাক হয়ে দেখে। লোকরা বলছে, কি চিৎকার মিস বেনারে, আমার হাত থেকে সব জিনিসপত্র পড়ে যেত এখনই। মিসেস কাশিকরের কাছে বকুনি খেতে হতো, আর সবই শুধু শুধু। যাই হোক না কেন উনি আমাকেই দোষ দেবেন। আমার পড়াশোনার ভার উনি নিয়েছিলেন না, তাই আমার পাপের প্রায়শ্চিত্ত করছি। ভৃত্যটি উইংসের কাছে কাঠের ডক ইত্যাদি রেখে ফিরে আসে। পঙ্কেশে তাকে মাল বইবার ভাড়া দেয় এবং ভৃত্য চলে যায়। বেশ গম্ভীরভাবে ভারী ফ্রেমের চশমা খুলে পঙ্কেশে বলে, ও বাবা, কোথায়? আবার বিড়বিড় করতে করতে ভিতরের ঘরে যায় বাথরুমের সন্ধানে। গভীর শ্বাস নিয়ে ধোঁয়া ছাড়তে ছাড়তে সুখাত্তে বলে, আমার মনের গভীরে আছে এক কন্যা, মিস বেনারে। যাই হোক না কেন আপনি বড় হয়ে উঠতে চান না, তাই না? বেনারে বলছে, হ্যাঁ, ক্লাসে আমি তো গম্ভীর হয়েই থাকি, কিন্তু এটা বুঝি না কেন বাইরে সারাদিন হাঁড়ি মুখ করে ঘুরে বেড়াতে হবে, বা পঙ্কেশের মতো ঘোড়া মুখ করে আমরা হাসবো, খেলবো, গাইবো। আমরা যদি পারি আর ওরা যদি চায় তাহলে আমরা নাচতেও পারি। শুধু শুধু বিরাট সম্মানীয় ব্যক্তিত্বের আশ্রয় নেবার দরকার নেই, কারোর জন্যে কেয়ার করারও দরকার নেই। আমি ভেবেই বলছি, তোমার কি ধারণা তোমার জীবন যখন শেষ হয়ে যাবে তখন তাদের থেকে একটু তোমায় ধার দেবে? তুমি কি বলো সামন্ত, তাই দেবে কেউ? সামন্ত বলছে, আপনি ঠিক বলেছেন। সন্ত তুকারাম বলছেন, অন্তত তিনি বলেছেন বলেই জানি। বেনারে বলছে, সন্ত তুকারামকে ভুলে যাও, আমি বলছি, আমি লীলা বেনারে একজন জ্যান্ত মানুষ। আমি বলছি আমার মেয়ে হওয়ার অভিজ্ঞতা থেকে। আমার জীবনটা আর কারণ নয়, এটা তোমার নিজস্ব জীবন হতেই হবে। এটা ভীষণ ভীষণ প্রয়োজন, প্রতিটি মুহূর্ত খুব দামি। সুখাত্তে তালি দিয়ে বলে, হেয়ার হেয়ার। পঙ্কেশে বেরিয়ে আসে। বেনারে পঙ্কেশের দিকে আঙুল দেখিয়ে বলে, না না না, ওখানে নয়, এখানে। পঙ্কেশে ঘাবড়িয়ে গিয়ে বলে, কেন, কি হলো? বেনারে বলছে, পঙ্কেশে সত্যি কথাটা বলো তো, তুমি তোমার শোয়ের আগের নার্ভাসনেস চাপতে যে বিশেষ ব্যবস্থার আয়োজন করো তা ঠিক আছে? তা দেখার জন্য ভেতরে গিয়েছিলে কিনা?
সুখাত্য বলছে, সে যাই বলুন মিস বেনারে, আমাদের পঙ্কেশকে মামলা চলাকালীন খুবই শাস্ত্রজ্ঞ গম্ভীর লাগে। সাক্ষ্য দিতে আসছেন বৈজ্ঞানিক, মুখে পাইপ, কেউ বিশ্বাস করবে না যে ও দ্বিতীয়বার উচ্চ মাধ্যমিক বিজ্ঞানের পরীক্ষা দিতে যাবে বা সেন্ট্রাল টেলিগ্রাফ অফিসে চাকরি করবে। এখানে রোকরে আর হাসি চাপতে পারে না। বিরক্ত হয়ে পঙ্কেশে বলে, রোকরে তুমি হাসবে না, আমি শ্রীমতী কাশিকরের দয়ায় পড়াশোনা করিনি, আমি পরীক্ষায় ফেল করে থাকতে পারি, কিন্তু সেটা আমি আমার বাবার টাকায় করেছি, যত সব। বেনারে বলছে, যত সব তো সঠিক গলার স্বর অনুকরণ করে এবং হাসে এবং বলে, এই তোমাদের সকলকে একটা মজার কথা বলবো। আমি যখন ছোট ছিলাম আমি খুব ঠান্ডা মেয়ে ছিলাম, বসে বসে ফোন দিয়ে আঁটতাম, সব নিজে নিজে কাউকে কিছু বলতাম না, আর একটু কিছু হলেই ভ্যাঁ ভ্যাঁ করে কাঁদতাম। পঙ্কেশে বলছে, তার মানে এখন আপনি যেমন তার ঠিক উল্টো ছিলেন? বেনারে বলছে, হ্যাঁ আপনি জানেন সামন্ত? সঙ্গে সঙ্গে সামন্ত বলছে, হ্যাঁ মানে বোধহয় আমি জানি না, হয়তো নয় আসলে। বেনারে বলছে, স্কুলের প্রথম দিনে আমি প্রত্যেকটা বইয়ের নতুন মলাট পড়াতাম। প্রথম পাতায় ছোট্ট ছোট্ট সুন্দর অক্ষরে আমি লিখতাম ফুল টুলের ছবি দিয়ে, the grass is green, the rose is red, this book is mine till I am dead. তো অন্তত যতদিন না আমি মরে যাচ্ছি। আর জানেন কি হতো সামন্ত, কি হতো? বেনারে বলছে, প্রতিটি বই একে একে ছিঁড়ে যেত, আর কোথায় হারিয়ে যেত আমি কিন্তু মানে জানতাম না, কিন্তু আমি তো এখনো আছি, আমি তো মরে যাইনি। এই বলে সে হাসতে হাসতে থাকে। ঘাস এখনো সবুজ, গোলাপ এখনো লাল, কিন্তু আমি এখনো বেঁচে আছি। রোকরে তাড়াতাড়ি নোট বই বার করে ছড়াটা লিখে নেয় এবং বলে, বাহ কি সুন্দর, ঘাস সবুজ গোলাপ লাল। তারপরে কি মিস বেনারে? বেনারে বলে, রোকরে এটা খুব খারাপ অভ্যাস, আমি সবসময় মেয়েদের বলি যা ভালো করে শোনোনি তা লিখে রাখবে না, প্রথমে শোনো, নিজেকে ধীরে ধীরে শোনাও, নিজের ভিতরের বক্তব্যকে পাঠিয়ে দাও, তাহলে সেটা তোমার মধ্যে থাকবে, তোমার রক্তের সঙ্গে মিশে যাবে, তোমার রক্তের সঙ্গে মিশে গেলেই তবে তোমার মধ্যে থাকবে, কেউ তোমার কাছ থেকে কেড়ে নিতে পারবে না বা ভুলিয়ে দিতে পারবে না। সামন্ত তখন বলে, আমাদের প্রিয় শিক্ষকও এই কথাটা বলতেন। শিক্ষক মশাই এইভাবেই রামদাসের শ্লোক মুখস্থ করাতেন। সুখাত্য তখন বলে, আরও বলুন মিস বেনারে। হঠাৎ খুব খুশি হয়ে বেনারে বলে, আমি একটা গল্প বলবো, ছেলেমেয়েরা সবাই বসো। এক নেকড়ে বাঘ ছিল, পা ভাঁজ করে বসে পড়ে রোকরে বলে, মিস বলুন গল্পটা। মিস্টার সুখাত্তে বসুন, পঙ্কেশে বসো তো। পঙ্কেশে রাগ রাগ করে বেরিয়ে যায়। বেনারে বলে, না আমি একটা কবিতা আবৃত্তি করব। আমাদের পা হেঁটে চলে কোনো অজানায়, যেখানে পথ বিপদসংকুল সদাই, ঢেউয়ের পরে অন্ধ ঢেউ আছড়িয়ে পড়ে। আমাদের পা হেঁটে চলে কোন অজানায়, যেখানে পথ বিপদ সংকুল সদাই। ঢেউয়ের পরে অন্ধ ঢেউ আছড়িয়ে পড়ে তীরে ঝড়ের উন্মত্ততায়। আবার আলো জ্বলে ওঠে, আবার অন্ধকারের মধ্যে মিশে যায়। আমাদের মাটির হাত পুড়ে ঝলসে যায়, তারপর আবার আগুনে জ্বলে ওঠে। সব কিছু জানে সবাই, সবই দেখা যায় পরিষ্কার। যে ঘা থেকে রক্ত বেরোবে বলে ভাগ্য ঠিক করে, তা রক্তাক্ত হতেই থাকে সতত। কোথাও যুদ্ধ হয় যেখানে পরাজয়ই তার পরিণাম। কিছু অভিজ্ঞতা এই জন্যে আছে, তাকে কেউ চোখে দেখবে বলে তারপর খরচ করে শোধ করে দেওয়ার জন্যে। কবিতা অসম্পূর্ণ রেখে সে বলে, না, আমি একটা গান গাইব। মালাড থেকে এলো এক বুড়ো, এক বুড়ো থুরথুরো, এলো তার বউ, তার পোলা, এলো তার মাসি চুল খোলা, এলো তার অতীত। সুখাত্তে বসে আছে সামন্ত উৎসুক। বেনারে যখন গান করে তখন সবাই তাল মেলাতে থাকে। সুখাত্তে পুজোর আরতিতে যেমন তালি দেয় তেমন করতালি দেয়। কার্নিক যে নাটক নিয়ে পরীক্ষা নিরীক্ষা করে ঘরে এসে ঢোকে, সে পান চিবোচ্ছে। ঢোকে কার্নিক বলে, এই তো আমরা এখানে, আমি তো ভেবেছিলাম আমরা পথ হারিয়ে ফেলেছি, কি হয়েছে? লোক বলছে, না, সব মাটি করে দিলে। গলা নরম করে সুখাত্তে বলছে, বেনারে গান করছিল খুব সুন্দর, খুব সুন্দর মিস বেনারে। বেনারে একটু জিভ ভ্যাংচায়, যেন বোঝাতে চায় যে সে জানে সুখাত্তে মজা করছে। হাসতে থাকে। কান্নিক হলের চারিধার দেখছে, রোকরে দাঁড়িয়ে ওঠে। গম্ভীর উকিলি গলায় সুখাত্তে বলে, এক মিনিট কান্নিক, আমি বলি তুমি কি ভাবছো? তুমি ভাবছো এই হলো তোমার ইন্টিমেট থিয়েটার, এর জন্য আদর্শ, মানে তোমার যেসব নাটকের খুব অল্প দর্শকের প্রয়োজন, সবই তাদের মাথার উপর দিয়ে চলে যায়, এটা কিন্তু অবশ্য। হ্যাঁ কি না উত্তর দাও। ভেবেচিন্তে পান চিবোতে চিবোতে কার্নিক বলছে, না, আমি ভাবছিলাম এই হলের কাছে আসল কোর্টরুমও লজ্জা পাবে। বেনারে বলছে, বাহ দারুণ, আমাদের নকল আদালত আজকে তো খুব ভালো হবে, ঠিক আসলের মতো। লোকরা বলছে, কিন্তু মিসেস কাশিকর কোথায়? পান চিবোই এবং কার্নিক বলে, উনি আসছেন ওখানে। ওরা একটু রাস্তায় থেমেছিলেন, কারণ মিস্টার কাশিকর ওর খোপার জন্য মালা কিনছিলেন, আমি আবার পান কিনে এগিয়ে এলাম। রোকরে দেখো তো মাইকের ব্যাটারিগুলো ঠিক আছে কিনা, এখন এই পরীক্ষা করে দেখো, নয়তো আজ একটা কেলেঙ্কারি হবে। গত মাসে শো চলাকালীন একটা ফিউজ পুড়ে গেল, আমি স্টেজের উপর ছিলাম, রোলটা ছোট ছিল তাই বলে কি হবে। লোকরা বলছে, গণপতি পুজো উপলক্ষে সাধারণ নাটক ছিল ওটা। কানিক বলছে, কিন্তু মুডটা নষ্ট হয়ে গেল, গণপতি পুজো গণেশের পুজো। বেনারে বলছে, বেনারে হাই তুলে তার দুষ্টুমি ভঙ্গিতে বলছে, ও না, তুমি বলছিলে তাই শুনে হাই তুলছিলাম না। দেখো কার্নিক, রোজ আমায় এত সকালে উঠতে হয়, সকালের ক্লাসগুলো নিতে হয়, তারপর দুপুরের ক্লাস, তারপর আবার বিকেলে টিউশন আছে, এবার টিউশন। এই শোনো, কেউ মিস্টার আর মিসেস কাশিকরের একটা ব্যাপার দেখেছো? সঙ্গে সঙ্গে উৎসাহের সঙ্গে লোকেরা বলছে কি? পঙ্কজ বলছে হ্যাঁ কি? সুখান্ত বলছে let me see, come on out with it. আমাদের আগে বলুন মিস বেনারে, বলুন বলুন।